আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল সিলেট থেকে। আজকে আমাদের সিলেটের দ্বিতীয় দিন। এখন যাব হচ্ছে কান্দিগাঁও, হ্যাঁ কান্দিগাঁও ইউনিয়ন পরিষদ। সো এটা তো এখান থেকে সোজা দেখাচ্ছে, বাট কয়েকজন আমাকে বললো যে ডানে, বাট আচ্ছা আমি গুগল ম্যাপকে অনুসরণ করি। আচ্ছা, গতকালকে সন্ধ্যার পর আসলে এরকম বেরই হয়নি, একটু শরীর ব্যথা ছিল যে কারণে আসলে বের হওয়া হয়নি। শুধু রাতে কোনোভাবে ডিনারটা সেরে এসেই ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা আজকে বের হয়েছিলাম, ভোরবেলা ঘুম ভেঙে যাওয়ার পরেই মোটামুটি সাড়ে পাঁচটার দিকে আসলে বের হয়েছিলাম। তো যেটা দেখলাম, এত ভোরবেলা আসলে ঢাকায় যেমন হয় কিছু মানুষ আসলে পাওয়াই যায়, তারপরে দু একটা চায়ের দোকান খোলা থাকে, ভাবলাম একটু চা খাই, বাট আনফর্চুনেটলি কিছু খোলা ছিল না, বরং আমাকে বৃষ্টিতে পেয়েছিল। আসলে বৃষ্টি প্রায় ঘন্টাখানেক একটা জায়গায় আসলে দাঁড়িয়েছিলাম। তো সিলেটের ভোরটা আসলে একটু লেটেই হয় যতটুকু বুঝলাম, বা সকালটা একটু লেটেই হয়। তো গতকালকে এই শরীর ব্যথার জন্যই আসলে কোনো ধরনের কাজই করতে পারিনি, যেমন বাইকের ওয়াশ বলুন, পাশাপাশি নিজের ব্যাগ বা জুতাটা যেরকম ময়লা হয়ে গিয়েছিল সেটাও আসলে কিছুই ওয়াশ করতে পারিনি গতকালকে। সো আজকে ওইভাবেই রেখে আসছি হোটেলে। আজকে যদি সুস্থ থাকি ব্যাক করার পর ইনশাল্লাহ তাহলেই করব। তো চলুন সিলেট শহর থেকে বের হই, তারপর ইনশাল্লাহ কথা হবে আবার। আচ্ছা, এটাই হচ্ছে সিলেট শহরের ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের যে চা বাগানটা, এবং শহর থেকে বেরিয়ে গেলাম মাত্রই, ডান পাশেই চা বাগান। চা বাগান আসলে আমার কাছে কেমন যেন একটা অদ্ভুত সুন্দর লাগে। অদ্ভুত সুন্দরটা কেন? সব কিছু গোছানো, সিমসাম এবং সবকটা গাছেরই সাইজ এক, দেখতে খুব সুন্দর লাগে আসলে। আর এই রাস্তাটা আসলে অনেক ভালো লাগছে, আর বিশেষ করে বৃষ্টির পর আরও বেশি ভালো লাগছে। আচ্ছা, আমাদের লোকেশনটা এখান থেকে আরও প্রায় সাড়ে চার কিলোমিটার। বাহ, এই তো আরেকটা চা বাগান দেখা যাচ্ছে। মনে মনে ভাবতেছি চা বাগান যদি দুই পাশে হতো আর দুই পাশে মাঝখান দিয়ে যদি আসলে বাইক চালানো যেত খুব ভালো লাগতো। তো এটা আসলে ভাবতে ভাবতেই দেখুন দুই পাশে আসলে চা বাগান এবং মাঝখান দিয়ে কি সুন্দর একটা রাস্তা। এক্সিলেন্ট, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুবই ভালো লাগছে আসলে, কি চমৎকার আসলে। না, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কি দারুণ পরিবেশ, যেরকম রাস্তা সেরকম পরিবেশ আসলে।
সিলেট আসলে একটা বিভাগীয় শহর হওয়ার পরেও আমি যেটা লক্ষ্য করলাম এই দুই দিনে, সেটা হচ্ছে ইউজুয়ালি আমাদের সিলেটের যে বাইকার ভাইয়েরা আছে ওনারা খুব কম হেলমেট ব্যবহার করেন। তো আমি অনুরোধ করব, যদি আমার এই ভিডিও কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন হেলমেট ব্যবহার করার জন্য, কারণ বাইক রাইড করার সময় হেলমেট এবং একটা সার্টিফাইড হেলমেট খুবই জরুরি। কারণ আমার কাছে মনে হতে পারে যে আমি এলাকার লোকাল, আমি সব কিছু চিনি, বা যে কোনো কিছুই হতে পারে যে হ্যাঁ এখানে কিছু হবে না, এখানে কিছু হয় না, বাট আসলে অ্যাক্সিডেন্ট হতে তো আসলে সময় লাগে না, তাই না? বলে কয়ে আসে না। সো এটা আসলে অবশ্যই ইগনোর করা উচিত। বাহ, যত দূর যাচ্ছি তত দূরই দুই পাশে হচ্ছে চা বাগান। মানে কতটা ভালো লাগছে আসলে বোঝাতে পারবো না, শুধুমাত্র যারা এসেছেন তারা আসলে জানেন যে এই ফিলটা কেমন। এই পাশে মনে হয় খুব কম সময়ের মধ্যে বৃষ্টি হয়েছে, মানে কিছুক্ষণ আগে মনে হয় হয়েছে। সিলেট ক্যাডেট কলেজ আবাসিক এলাকা। আচ্ছা, এই পাশে ক্যাডেট কলেজ, এই তো সিলেট ক্যাডেট কলেজ। অফিসের কাজের জন্য সিলেটের বিভিন্ন গ্রামের আনাচে কানাচে আসলে ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াতে হচ্ছে আসলে। রাস্তাগুলো আসলে ভয়ঙ্কর রকমের বাজে, কিন্তু পরিবেশ পরিস্থিতি দেখতে আসলে খুব ভালো লাগছে। আসলে যে পরিবেশটা আসলে আছে সেটা নিয়ে খুবই ভালো লাগছে। আর রাস্তার এই যে কি লেভেলের বাজে, এই যে দেখুন, নামো হয়ে গেছে। আর বিভিন্ন আসলে একটা জায়গা খুঁজে পেয়েছি, এখন নেক্সট জায়গার জন্য যাচ্ছি, কিন্তু আনফর্চুনেটলি সিলেটের ল্যাঙ্গুয়েজের জন্য আসলে একটা সমস্যা হচ্ছে যে হয়তোবা এমন হচ্ছে যে আমরা বোঝাতে পারছি না, আবার তারা হয়তোবা বোঝাচ্ছে, তো আমরা আসলে সেটা নিতে পারছি না।
এখন আছি হচ্ছে সিলেটের বাইশটিলা নামক একটা জায়গায়। এই জায়গাটা আমার বিশেষ করে খুব ভালো লাগছে। চারপাশে পানি, চারপাশে না তিন পাশেই আসলে পানি। এইখানে যাওয়ার রাস্তা আসলে তেমন দেখতে পাচ্ছি না, কিন্তু কেউ একজন উপরে আসলে একটা বাংলো বাড়ির মতো করছেন এই টিলার উপরে। এটা শেষ হয়ে গেলে অতি সুন্দর হবে জায়গাটা।
ফাইনালি আমি একদিন পর বাইক ওয়াশ করতে পারতেছি। গত গতকালকে এবং আজকে ভালোই আছি, বাইক ওয়াশের জায়গা খুঁজেছি কিন্তু পাইনি। আজকে একটা ভালো জায়গা পেয়েছি, এখানে বাইককে ওয়াশ করে নিচ্ছি। পাশাপাশি চেইন অনেক ময়লা ছিল, চেইনটা ওয়াশ করে নিচ্ছি এবং বাইকে পলিশ করায় নিব। সো ওনারা শুরু করেছে, দেখি কেমন করে।
আচ্ছা, আবার আপনাদেরকে স্বাগতম। আজকে ডে টু সিলেটে, আজকেই লাস্ট দিন, মানে আজকেই আছি, কালকে ইনশাল্লাহ চলে যাব। অফিসের সব কাজ শেষ আলহামদুলিল্লাহ। এখন বিকেল চারটা চল্লিশ। তো এখন চিন্তা করেছি আসলে এখনও আসলে লাঞ্চ করা হয়নি কাজের প্রেশারে। সো হোটেলে ফিরে গিয়েছিলাম, ফিরে গিয়ে ফ্রেশ হয়ে দেন আবার বের হলাম। এখন দেখি কোনো নাস্তার ব্যবস্থা আছে কিনা কোথাও। সো বিকেলের নাস্তা করে দেন সিলেট শহরটা একটু ঘুরবো চিন্তা করেছি দুজন মিলে। সিলেট শহরটা ঘুরে সন্ধ্যার দিকে ইনশাল্লাহ কিন ব্রিজ আছে মনে হয় সম্ভবত, বা সুরমা নদীর পাড়ে সম্ভবত বসার জায়গা আছে শুনেছি আমি এই আর কি। তো ওই দিকে যাব। তো এখন আপাতত আজ গতকালকে রাতে হচ্ছে গিয়েছিলাম পাঁচ বাই যে হোটেলটা আছে বা রেস্তোরাঁ, সেইখানে রাতের খাবার খেতে। আজকে সকালেও ওইখান থেকেও নাস্তা করেছি। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে আজকে এইখানে পানসি, যে পানসি রেস্তোরাঁ, হ্যাঁ পানসি রেস্তোরাঁয় যাব। তো দেখা যাক কি পাওয়া যায়, আর সিলেট শহরটাতে কি আছে সেটাও দেখবো ইনশাল্লাহ। এই তো পানসি রেস্টুরেন্ট পেয়ে গিয়েছি, বাট ফ্যাক্ট হচ্ছে গাড়ির অনেক চাপ এখানে আসলে। সো ডান পাশে যাওয়াটা বেশ কষ্টসাধ্য হয়ে গেছে। ওই পাশের সিগন্যালটা বেশ বড়ই হয়ে গিয়েছে, অনেক দূর পর্যন্ত আসছে। এখানে লেনের ভাগ করা নাই, যে যেদিকে পারতেছে সে সেদিক দিয়ে আসতেছে আসলে।
তো চলুন দেখা যাক পানসিতে কি পাওয়া যায়। ডায়াবেটিক পান, ডায়াবেটিক পান কেমন? মনচুরি পান। এই যে পানের প্রকার প্রকার পানের প্রকার ভেদটা দেখা গেল। দুইটা মধুমাখা পান, শালি দুলাভাই পান। সামনে একটা ওভারব্রিজ দেখতে পাচ্ছি। আসলে এটা একটা বিজ্ঞাপন বোর্ড না ওভারব্রিজ, আমার তো বুঝতে সমস্যা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা একটু জানায়েন আমাকে। কোন দিকে জানে? আচ্ছা, খাবার দাবার শেষে এখন আমরা কিন ব্রিজের দিকে যেতে যাচ্ছি, সেই ঐতিহাসিক কিন ব্রিজ। যেহেতু আসলে কোনো জায়গায় চিনি না, সো গুগলে আমাদের এখন ভরসা। কোন দিকে জানে? ওকে, আচ্ছা আমি দুঃখিত, আসলে খাবার শেষে একটা সুস্বাদু মিষ্টি পান মুখে নিয়েছি, সো হয়তোবা ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে, তার জন্য আমি দুঃখিত। আচ্ছা, এটাই মনে হচ্ছে কিন ব্রিজের সেই গেটটা। বাম পাশ দিয়ে না, আমার তো মনে হলো ওইটাই।
হ্যাঁ, ব্রিজ তো অবশ্যই ওইটা। আরে বাবা, সবসময় গুগলরে বিশ্বাস করতে নাই, মাঝে মাঝে নিজের চোখরে বিশ্বাস করতে, চোখ দেখাও। আচ্ছা ঠিক আছে, সুরমা নদীর পাড়ে ঘুরি।
তো সুরমা নদীর পাড় থেকে আজকের মতো আমার ভিডিও এখানে শেষ হতে যাচ্ছে। ডে থ্রিতে আপনাদের সাথে আবারও ইনশাল্লাহ কালকে কথা হবে এবং দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব, কমেন্টস এবং লাইক সব কিছু করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।